বন্ধুরা, গুড মর্নিং। এখন বাজে 8:44। তো আমি চা করে নিলাম, আর আমার কিন্তু চানও হয়ে গেছে। সব বিছনাপাটি তোলা, ঝাড়ু দেওয়া, ঘর সব কমপ্লিট করে নিছি। এখন চা খেয়ে রান্নাটা করব। মেয়ে খেয়ে স্কুলে যাবে। মাই সুচিত্রা ব্লগে আবারও সবাইকে অনেক অনেক welcome. তো সঙ্গে থাকো, সারাদিনে কি করছি না করছি সবটাই শেয়ার করব। এই যে বিছানা পাটি সব বেড কাভার আমি উঠে নিয়েছি, ঝাড়ু দিয়ে পরিষ্কার করে রাখছি। পূজাটা পরে দিয়ে দেবো, মাথা ভিজাই নেই, শুধু এমনিতে চান করছি, জামা ছাড়ছি। আমার ঘরের জায়গাটা এই রুমের এখন ছোট হয়ে গেছে, ঠাকুরের জায়গাটা এতটুকুর মধ্যে আলমারিটা ঢোকার পর। চলো, মেয়ে আজকে টিফিনে পাস্তা নিয়ে যাবে, তার জন্য টমেটো পেঁয়াজ কেটে রাখছি, ডিম দেবো একটা, আর এদিকে পাস্তাটা সিদ্ধ বসিয়ে দিয়ে দিছি, এদিকে ভাতও হচ্ছে, কারকল ভাজা হবে কেটে রাখছি, আর ডাল করব। চলো সঙ্গে থাকো, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আসো, আমি বলতে চাইছিলাম পরে যাব। ও আসো এদিকে। তো পাস্তাটা রেডি হয়ে গেছে মেয়ের স্কুল টিফিনের জন্য, টিফিন বক্সে ভরিয়ে দেব। এই যে বন্ধুরা, টিফিন বক্সে ভরিয়ে দিছি মেয়ের পাস্তা স্কুলের জন্য, এটাই হয়ে যাবে ওর। তো কারকল ভাজাটাও বসিয়ে দিয়ে দিছি এদিকে বন্ধুরা। সে স্কুলে যাবে, ডাল দিয়ে, ডাল আলু মাখা কারকল ভাজা দিয়ে। হলো, ডালটা সিদ্ধ হয়ে গেছে, এখন সংবাদ দিয়ে দেব মুসুর ডালটা সংবাদ দিয়ে দেবো। তো আমার ফোড়ন দেওয়া হয়ে গেছে, তেজপাতা, পাঁচফোড়ন, শুকনো লঙ্কা দিয়ে দিছি। এখন মুসুর ডালটা সংবাদ দিয়ে দিব, হলুদও দিয়ে দিছি আগে।
চলো এখন নামিয়ে নিব ডালটা। হ্যাঁ দাঁড়া, টোটোটা যাও, সাথ দিয়ে যা। তো বন্ধুরা, আমার রান্না কমপ্লিট। এখন বাজে 12টা। তো দেখতেই পাচ্ছ আমি চা বিস্কুট খেয়েছিলাম। তো এখন একবারে লাঞ্চ করে নিচ্ছি। এখানে আছে গন্ধরাজ লেবু, কারকল ভাজা, আলু মাখা, আর এদিকে মুসুরির ডাল। হালকা পাতলা সিম্পল খাওয়া দাওয়া আজকে, গরম। চলো লাঞ্চটা করে নিই। মেয়ে খেয়ে স্কুলে গেছে। তো বন্ধুরা, এখন বাজে 3টা। আমি রান্নাবাড়ি করে সব কিছু মাঝামাঝি করে ঘর দুয়ার মুছে নিয়ে চান করে ঘরে আসছি। এসে পূজাটা দিয়ে দিলাম। চলো, এই যে পূজাটা দিয়ে দিলাম। আজকে হলো সোমবার, ফুল নাই, এভাবে পূজাটা দিয়ে দিলাম। আমার ছোট্ট ঠাকুরের আসনটা। চলো তো বন্ধুরা, আমি চান করে এসে পুজো দিয়ে কিছু কাপড় এইভাবে গুছিয়ে রাখছি আলমারির মধ্যে। এখানে ব্ল্যাঙ্কেটটাও রাখছি নিচে, আর এইখানে কিছু শাড়ি রাখছি। এই যে তিনটা উপরে রাখছি, আর বাকিগুলো এখানে রাখছি। এগুলো শুকোতে দিয়েছিলাম রোদে, এগুলো ভাঁজ করে রাখছি। আবার আছে, অল্প অল্প করে শুকাবো আর ঢুকে রাখবো। চলো, দেখাতে ভুলে গিয়েছিলাম, এখন দেখাইলাম। মেয়ে আসছে বাড়িতে, খাইতে দিব। বাসনগুলো মাঝে রাখছি, এরকম করে গুছিয়ে রাখবো এখন। চলো খেতে দেবো মেখে। চলো বন্ধুরা, কাপড়গুলো ঘরে নেব।
শুভ সন্ধ্যা বন্ধুরা, নিমকি বানা হচ্ছে এখানে। সন্ধ্যায় নিমকি হবে চায়ের সাথে। আর এখানে সন্ধ্যাবাতিও দিয়ে দিলাম। বন্ধুরা, সবগুলোই বানা রেডি নিমকি, এখন ভাজবো। চলো। তো এখানে নিমকি ছাড়া হচ্ছে এখন, হালকা স্টিমে, একটু বেশি আঁচ দেওয়া যাবে না। তো চলো, এটা হতে থাক। স্টিমটা বেশি হয়েছে নাকি? কমই তো আছে। তো চলো, সবগুলাই ভাজা হোক, তারপর দেখাবো সম্পূর্ণটাই। এদিকে কিছু রাখছে ভেজে। তো বন্ধুরা, এই যে আমাদের গরমা গরম নিমকি দোকানের মতো রেডি হয়ে গেল। তো চলো, চা করে নিয়ে আসি, চা দিয়ে সন্ধ্যায় টিফিন করব। হ্যাঁ, তো আমাদের চা রেডি। আছে। দুইখান করি তিনজন।
বাহ।
তাহলে কয়খান হয়? তিন তিরিকা নয়।
তিনখান করিয়া?
দুইখান করি, তিন দুগুনি ছয়।
হ্যাঁ।
ঠিকই তো আছে।
চা, কোনটা চা বাবুর?
হলুদটা, চিনি ছাড়া।
ও, চিনি, ও, ওইটা হচ্ছে লালটা।
হলুদটা, হলুদ রং বুঝিস নি?
হলুদ রং বুঝিস না। দে।
পড়বে রে, পড়বি।
এদিকে দে।
তোমার নিয়ে নাও।
কি?
নিয়ে তো মকান দিয়ে তো এখন
দুইটা দিছুন তো এলে মই দুইটা।
বেশি আছে।
তো চা খাচ্ছি বন্ধুরা, নিমকি দিয়া, বাড়িতে বানানো নিমকি, দোকানের মতো হচ্ছে, নিজের হাতে বানানো। ভালো হয়েছে তো, নরম। খুব সুন্দর হয়েছে বন্ধুরা, মুচমুচে। তো আজকের ভিডিওটা এখানেই রাখছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো, সাবস্ক্রাইব করতে ভুলো না। আগামীকাল নেক্সট ভিডিওর সঙ্গে দেখা হবে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। Tata.
Tata, bye bye.
Tata, bye bye.